পাখি কেন গায় নদী কেন ছুটে দূর কেন ফুটে পাখি কেন গায় নদী কেন ছুটে দূর সীমান্ত কেন দোলে মন কেন ভোলে পাতা কেন দোলে মন কেন ভোলে কেন এত রং দূর নিলিমায় ফুল কেন ফুটে পাখি কেন গায় নদী কেন ছুটে দূর সীমানায় হু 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 আসসালামালেকুম এত রং কেন এত ছবি কে কেছে কোন কবি কেন এত রং কেন এত ছবি কে কে চেকে কবি তারাদের আলো কেন লাগে ভালো তারাদের আলো কেন লাগে ভালো চাঁদ কেন হাসি মমতা চড়ায় ফুল কেন ফুটে পাখি কেন গায় নদী কেন ছুটে দূর সীমানায় ফুল কেন ফুটে পাখি কেন গায় নদী কেন ছুটে দূর সীমানায় নদী কেন ছুটে দূর সীমানায় আসসালামু আলাইকুম